স্যার, আমার বোনকে চাকরি দেবেন, আর এই চাকরির জন্য যা কিছু করার আমার সঙ্গে করবেন, কিন্তু আমার বোনের সঙ্গে কিছু করতে পারবেন না, কোনো কিছুই বলবেন না। যা কিছু বলার করার সব কিছু আমাকে বলবেন।
তোমার বোনের গাছের আপেল আমি খাবো না?
গাছ তো তারপরে আমার বোনের দিকে নজর দিবেন, যতদিন না আমারটা শেষ না হয় ততদিন আপনি অন্য কোথাও যেতে পারবেন না।
10 লাখ 12 লাখ টাকা লাগে, সেই জায়গায় তোমার বোনকে ফ্রিতে চাকরি দিচ্ছি, কোনো কিছু করতে না পারলে এটা কি হলো?
আমিও তো ফ্রিতেই সবকিছু আপনাকে দিচ্ছি, আমার বোনের হয়ে আমি সবকিছু আপনার সঙ্গে করছি এবং আরো করবো। তো আমি সামিরা বলছি স্যার।
ও, হ্যাঁ সামিরা বলো।
স্যার, আপনার চেম্বারে যেতে চাইলাম, কিন্তু ভাবলাম কি না আগে দেখি স্যারের সঙ্গে ফোনে কথা বলি, তাই ফোনটা দিয়েছিলাম। যে বিষয়টা আমার বোনের চাকরির জন্য।
ও হ্যাঁ হ্যাঁ, বিষয়টা আমার তো নলেজ আছে, ওই নিয়োগ হলে আমি তোমাকে বলবো।
স্যার, নিয়োগ তো ছিল একবার, নিয়োগটা চলে গেল, আবার নিয়োগ আসছে, আপনি দেখেন না? নিয়োগ দিয়েছে তো।
নিয়োগ একটা তো চলে গেছে, তখন করোনা ছিল, লকডাউন ছিল, সেই জন্য। এখন যদি আমার নিয়োগ হয় তাহলে আমি তোমাকে জানাবো, বলবো।
স্যার, নিয়োগ দিয়েছে।
নিয়োগ দিয়েছে?
হ্যাঁ, আপনি দেখেন নাই?
না না, তো খেয়াল করি নাই তাহলে।
স্যার, আজ কি আপনি বাসায় চলে আসবেন? একটু দেখেন না, নিয়োগ দিয়েছে, আপনি আমার বোনের চাকরির জন্য একটু ব্যবস্থা করেন, দ্রুত যত তাড়াতাড়ি পারেন।
ও, ও, ঠিক আছে, আমি দেখতেছি তাহলে, যদি নিয়োগ হয়ে থাকে তাহলে আমি তোমার চাকরি ব্যবস্থা করে দেবো দ্রুত, টেনশন কিও না।
স্যার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, এতক্ষণ যে আপনারা একটা ফোন আলাপ শুনতে পেলেন, এটা হলো ডিসি রেজাউল এবং আওয়ামী লীগ নেত্রী সেলিনার। প্রিয় দর্শক, এই বিষয়ে আজকের ফোন আলাপটা সম্পূর্ণ শোনার পর আপনাদের অবশ্যই মূল্যবান কমেন্টটা করবেন যে আজকের এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব। প্রিয় দর্শক, এমন ফোন আলাপগুলো প্রতিনিয়তই সোশ্যাল মিডিয়ায় পাওয়া যাচ্ছে, এমন নাম উল্লেখ করে করে ফোন আলাপগুলো সোশ্যাল মিডিয়ায় ছাড়া হচ্ছে। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আজকের ফোন আলাপটা শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য।
দেখি দেখি বললে তো কয়েকটা প্রায় 1-1.5 বছর চলে গেল। আপনি দেখেন আমার এই বোনের চাকরির জন্য আপনার সঙ্গে কত জায়গা কত কি করলাম, খেলাধুলা, মিট করা, রিসোর্টে যাওয়া, আপনি যেখানে আমাকে ডাকছেন আমি সেখানেই গিয়েছি, গেছি না স্যার?
হ্যাঁ হ্যাঁ, গেছে তো।
হ্যাঁ, সর্বপ্রথম আপনি শুধু আমাকে ভালোবাসলেন, তারপরে যখন আমার বোনের চাকরির কথা বললাম তখন আপনি বললেন যে ঠিক আছে, তোমার বোনের চাকরি হয়ে যাবে, তুমি যদি আমার কথা মতো কাজ করো। সেই থেকে আমি সমস্ত কথা আপনার অক্ষরে অক্ষরে পালন করলাম, আপনার কথা মতো যেখানে যা বলেন সব কিছুই করছি, তবু চাকরির কোনো কিছুই আপনি চেষ্টা করতেছেন না কোনোভাবেই।
আরে আরে ভাই সামিরা, এখানে কি আমার হাত আছে? যে করোনা লকডাউনের জন্য তো সবকিছু বন্টন হয়ে গেল, দেখলাই তো।
স্যার, আপনি একজন বড় স্যার এখানে, আপনার একটা কলমের সিগনেচারে আপনি সবার চাকরি ওকে করে দিতে পারেন নিয়োগ আসা মাত্র।
হুম।
আর আমার বোনের চাকরির জন্য একটা বছর পাই গেছে, দুইবার নিয়োগ আসলো, এখনো আপনি কোনো চেষ্টা করছেন না।
নেক্সট যদি নিয়োগ হয়ে থাকে এখন এখন তো চাকরি হয়ে যায়, সমস্যা নেই, বুঝছো?
স্যার আপনি অজুহাত দেখায়েন না, বুঝছেন স্যার? আপনারা অনেক বড় স্যার, আপনারা যখন যা ইচ্ছা হয় সব কিছু করেন, আপনাদের ভয়ে আমরাও আপনাদের কথা মতো কাজ করি।
হুম।
কিন্তু আমার বোনের চাকরির জন্য আমি আপনার কাছে অনেক কিছু করছি, অনেক কিছু আমাকে করতে হয়েছে, তবু আপনি এই বিষয়টা।
এখন তো তুমি
হ্যাঁ
এখন এখন তো তুমি আমার কাছে আসতেছো না।
স্যার, আসবো কি করে বলেন? আপনি শুধু দিনের উপর দিন মিস করতেছেন। একসময় তো আমি আপনার অনেক কাছের মানুষ ছিলাম,
এখন তো তুমি আমার কাছে আসো না।
প্রতিটা সময় প্রতিটা মুহূর্তই আপনি আমাকে সবসময় কাছে ডাকছেন, কিন্তু এখন আপনি সেগুলো ভুলে গেছেন। আমি কিভাবে আপনার কাছে যাব বলেন? আপনি তো আমাকে এখন আর ডাকেন না, আমাকে সময় দিতে চান না।
ও, ঠিক আছে ঠিক আছে, আমি দেখবো তোমার বোনের চাকরি। আর তুমি কি দু একদিনের ভিতর ফ্রি আছো নাকি?
হ্যাঁ, আমি তো আগের মতোই এখনো ফিরে আছি।
ও, তাহলে আবার তোমার সাথে।
আমি কখন কি করি সেটা তো আপনার চাইতে ভালো আর কেউ জানে না।
হ্যাঁ, না অফিসে কি করো সেটা তো আমি জানি, কিন্তু ছুটির পরে বাসায় গিয়ে কি করো সেটা তো আমি জানি না।
হ্যাঁ, ছুটির পরে বাসায় যতটুকু সাংসারিক কাজ করি, তারপর তার কোনো কাজ নেই, কারোর সঙ্গে এখন কথা বলতে হয় না, রিল্যাক্স করি, এইটাই আর কি।
হুম। এখন তো দেখো না, কাজের চাপ বহুত, কাজের বহুত চাপ। শেখ হাসিনা আপা পদ বাড়াই দিছে, কাজের চাপও বেড়ে গেছে।
কাজের চাপ, অফিসিয়াল ডিউটিতে আসছি তো কাজ করতে হবে, কাজ করলে সময় ভালো যায়, ওটা কোনো ব্যাপার না। কিন্তু আপনি আমার বোনের জন্য কি করছেন স্যার, কি করবেন সেটা আমাকে বলেন না।
বললাম তো, যদি নিয়োগ হয়ে থাকে তাহলে 100% চাকরি হয়ে যাবে, চিন্তা করবে না, বুঝছো?
আপনি আমার বোনের এত প্রশংসা করলেন, তার সবকিছু দেখলেন, দেখার পরে বললেন কি হ্যাঁ সামিরা তোমার কোনো টেনশন করতে হবে না, এক চান্সে তোমার বোনের চাকরি আমি দেবো, আমার উপরে কোনো ছাড় নাই, আমি যেটা বলবো সেটাই রাইট।
হ্যাঁ। আর হুম, হ্যাঁ হ্যাঁ, তোমার বোন তো অনেক সুন্দরী, অনেক ভালো। আর শোনো, হ্যালো,
হ্যাঁ বলেন স্যার।
তাহলে আসো, তোমার গাছের আপেল কমলা গুলো স্যারকে খাওয়া যাও একদিন।
আমার স্যার তো আপেল কমলা অনেক খাইছে, এর কি টেস্ট কি স্বাদ সবই তো আমার স্যার জানে। এখন আবার খেতে হবে? আমার বোনের চাকরিটা আগে কনফার্ম করেন, তারপরে আমি।
আরে চাকরি তো কনফার্ম, চাকরি তো 100% কনফার্ম হয়ে গেছে, বুঝছো? হুম হুম।
এগুলো তো কতবার বলছেন
আর তোমার সাথে কথা বললে তো, হ্যাঁ, তোমার চেহারা চেয়ে সুন্দর মাশাআল্লাহ, তোমার সাথে কথা বললেই তো।
আপনি আগে যেভাবে আমার সঙ্গে। হ্যাঁ বলেন।
হ্যাঁ।
আর নিজেকে ঠিক রাখতে পারেন না।
হুম।
ঠিক আছে, সেই সামিরাকে কিভাবে ভুলে এতদিন থাকলেন, সামিরার কথা মনেই রাখলেন না, আর এখন ভুলে গেলেন। আর এখন ফোন দিচ্ছি আবার খেতে ইচ্ছা হচ্ছে না।
যোগাযোগ থাকলে তো হয়, তুমি তো আমার থেকে দূরে চলে গেছো।
জি না, আমি তো সেই অতীতের কোনো কথাই বলতে পারি না, সবসময় আপনাকে মিস করি।
এখন নিয়োগ হয়েছে তাই স্যারের কথা মনে পড়ছে, নিয়োগ না হলে তো স্যারের কথা মনে পড়লে না হলে।
হ্যাঁ, আমি চাকরি কি মগের মূল্য করি স্যার? আমি তো চাকরি আপনার সামনেই করি, আপনারই মানে এলাকার ভিতরে চাকরি করি, আপনি সারাক্ষণ তো আমাকে দেখেন, কিন্তু কাছে ডাকেন না, তাই আমি যাই না এখন।
হ্যাঁ, তোমার মতো তো অনেক মেয়ে আমার এখানে চাকরি করে।
অনেক মেয়েদের ভিতর হয়তো কাউকে সুন্দর একজনকে বেছে নিয়েছেন আবার, এই কারণে সামিরার কথা মনে পড়ে না।
না না না, ওসব করি না এখন আর, তোমাকে দেখে আবার ইচ্ছা জাগলো।
স্যার আপনি অনেক ভালো হয়ে গেছেন স্যার।
কথা বলে আমার ইচ্ছা জাগছে, বুঝছো?
ও, এখনই খেতে ইচ্ছা হয়?
তোমার সাথে কথা বলে তো আমার ইচ্ছা জাগলো।
ওহো, আচ্ছা ঠিক আছে, যেহেতু নিয়োগ দিয়েছে আপনি চাকরির জন্য বিষয়টা ঘাটাঘাটি করেন, দেখেন কালকে অফিসে আসছি, আপনার সঙ্গে চেম্বারে কথা বলবো সরাসরি, সব বিষয়ে আলাপ হবে।
আর চেম্বারে তো তোমার সাথে কাজ করতে পারবো না, কাজ করতে গেলে আলাদা জায়গা লাগবে।
কাজ কাজ আলাদা অন্য এক জায়গায় আমরা সেটা ঠিক করে নিব, মিট করব, কিন্তু এই চাকরি এটা সেটা অনেকদিন কথাবার্তা হয় না এই বিষয়ে, আমরা চেম্বারে একটু কথা বলবো, তারপরে কোথায় কি করা যায় সেটা আমরা সময় করে নিব আর কি।
আর তোমার বোনের চেহারা তো আমি ভুলে গেছি, তোমার বোনের নাম জানি কি?
ওহো, আমার বোনের চেহারা, বোনের নাম সব কিছু ভুলে গেছেন?
অনেক দিনের ব্যাপার তো।
আমার বোনের সার্টিফিকেট সব কাগজপাতি সবই তো আপনার কাছে, ছবি, সার্টিফিকেট।
না না, এখন আবার নতুন করে কাগজপত্র দিতে হবে, আগের গুলো কোথায় আছে বলতে পারি না।
ও, এই জন্যই তো ভুলে গেছেন আমার বোনের চাকরির কথা, কাগজপাতি কোথায় রাখছেন সেটাই আপনার মনে নাই।
হুম।
আর নতুন করে কবে জমা দিতে হবে ডেটটা বলেন, নিয়োগ যেহেতু শুরু হয়ে গেছে, বেশি দিন থাকবে না নিয়োগ।
হ্যাঁ, আগামীকালকে নিয়ে এসো অফিসে চেম্বারে।
আমার বোনকেও আনতে হবে?
তোমার বোন কি তোমার সাথেই থাকে?
না, আমার বোন এখন আমার কাছে নেই, বাড়িতে আছে, আমি ফোন দিলে চলে আসবে।
হুম। তো তোমার বোন তো অনেক সুন্দরী, তাই না?
হ্যাঁ, আমার বোন অনেক নাইস, অনেক কিউট, কিন্তু আমার বোনের দিকে নজর দিয়েন না স্যার। আমার বোনের চাকরির জন্য আমি আপনার সঙ্গে সব কিছু করছি।
কেন? তোমার বোনের যদি চাকরি হয়, আমি যদি না কিছু করি অন্য মানুষ তো 100% করবে, তাহলে?
কেউ কেউ কিছু করবে না, একমাত্র আপনি সবচেয়ে বড় স্যার, আর এগুলো করলে আপনি সম্ভবত ফার্স্ট চান্সে আপনি অফারটা দেন।
হ্যাঁ,
আমার বোনের চাকরি দিবেন, কিন্তু কিছু করবেন না, নজর দিবেন না।
তোমার বোনের কি বিয়ে হলে,
আমার বোনের হয়ে আমি আমার বোনের হয়ে আমি সবকিছু আপনার সঙ্গে করছি এবং আরো করব, তবু আমার বোনের দিকে নজর দিবেন না, কোনো কিছু বলবেন না।
হ্যাঁ, চাকরি হলে তার অন্য অন্য অফিসাররা ঠিকই করবে তোমার বোনকে।
না, যেখানে আমি চাকরি করি সবাই জানবে যে ওরা আমার বোন, কেউ আমার বোনের দিকে আঙুল তুলে তাকাইবে না। আমার
স্বামীরা
দিকে তাকায় আমার বোনের দিকে কিছু বলবে না, কারণ এটা সামিরার বোন, এটাই ভাববে।
এখন জানো তো, এখন একটা চাকরি নিলে প্রায় 8-10 লাখ টাকা খরচ হয়, সে জায়গায় তোমার বোনকে ফ্রিতে চাকরি দিচ্ছি।
আমিও তো ফ্রিতে সবকিছু করতেছি।
ওটা তো তুমি স্যারকে ভালোবেসে স্যারকে খাওয়াও।
আমি স্যারকে অনেক ভালোবাসি, স্যার সবকিছু পায়, আমার বোনকেও স্যার সেই হিসাবে ফ্রিতে চাকরি দেবে।
তাহলে তোমার বোনকে কি একদিন দেওয়া যায় না?
সেটা আগে চাকরি দেন না, পরে আমি যখন বলবো যে হ্যাঁ চাকরি যেহেতু করবে এখানে অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলবে, কথা না বলে কি আর এখানে চাকরি করতে পারবে? পারবে না।
হুম
আচ্ছা স্যার, যাই হোক সেটা আমরা পরে দেখবো। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করছি আমরা সেই রাস্তায় হাঁটাহাঁটি করি, সেই বিষয় নিয়ে কথা বলি। বোনের সাবজেক্ট বাদ দেন, আগে চাকরি তারপরে অন্য কিছু।
হুম। আগামীকালকে তোমার বোনের কাগজপত্র, আগামীকালকে তোমার বোনের কাগজপত্র যা কিছু আছে সব নিয়ে আসবে অফিসে, বুঝছো?
হ্যাঁ, সব কিছু আমার রুমে আছে, আমি কালকে আসার সময় সব কিছু নিয়ে আসবো আপনার কাছে।
হুম,
আপনি কালকের মধ্যে চাকরিটা কনফার্ম করবেন।
ওকে। তোমার বাগানে তো যাওয়া হয় না, তোমার বাগানে সবকিছু ঠিক আছে?
না না, বাগানের মালিক নাই, বাগানের সবকিছু ঠিক আছে কিনা এটা আমি কিভাবে দেখবো? মালিক কি বলতে পারবে যে সবকিছু ঠিক আছে কিনা?
কেন, তোমার হাজবেন্ড কোথায়?
হাজবেন্ড আছে, কোথায় আর থাকবে, আমার মনের মাঝে আছে।
তুমি না বললো তোমার হাজবেন্ড দেশের বাইরে চলে যাবে, যায় নাই?
দেশের বাইরে যাবে, কিন্তু আমার মনের ভিতরে তো ঠিকই থাকবে নাকি? দেশের বাইরে যাক আর আকাশ মানে চান্দের দেশে যাক, আমার মনে তো ঠিকই তার জায়গা আছে।
হুম, হুম, হুম। আর তুমি যে এসব কথা বলতেছো, এসব কথা আবার কোনো প্রমাণ টমাণ রাখো না তো?
হুম। কেন স্যার, আপনার কি সমস্যা মনে হয় আমার কথা শুনে?
আর দেখো তো, এখন তো, আগে তো ছিলাম একজন অফিসার, এখন তো পদোন্নতি হয়েছে, এখন জানো সবকিছু মেনটেন করে কথা বলতে হয়। আর
স্যার, আপনি কি এটা মনে হয় যে সামিরা আপনাকে কখনো কোনো সমস্যা তৈরি করবে এখানে?
না, সেটা তো স্বামীটাকে আমি অনেক বিশ্বাস করি, স্বামীরা কখনো কাজ করতে পারে না।
হ্যাঁ, কিন্তু বিশ্বাস আপনি করেন, কিন্তু আমি আপনাকে বিশ্বাস করতে পারি না, কারণ আপনি কথা দিয়ে কথা রাখেন না। আমার।
প্রিয় দর্শক, ডিসি রেজাউল করিম এবং আওয়ামী লীগ নেত্রী সেলিনা, তাদের দুজনের নাম উল্লেখ করে যে আজকে ফোন আলাপটা শুনতে পেলেন, এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত আপনাদের কাছে মনে হলো অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।